আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন? এই যে দেখেন পর্দাগুলা, এই পর্দাগুলা কিন্তু সব কটন কাপড়ের, ভ্যারাইটিস পর্দা আছে, সব কটন কাপড়ের। এই যে দেখেন সব কটন কাপড়ের। হ্যাঁ, এগুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, এক্সপোর্টেবল হোম ফ্যাশন আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা চাইলে অনলাইনও নিতে পারবেন, অফলাইনও নিতে পারবেন। অর্থাৎ অফলাইন নিতে হলে আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, এই পর্দাগুলা সব দেখাচ্ছি, এই সব একসাথে দেখাচ্ছি কারণ এগুলা আমরা একটা ডিসকাউন্ট অফারে আপনাদেরকে অত্যন্ত অত্যন্ত অ্যাট্রাকটিভ প্রাইসে আমরা অফার করব আর কি। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলেও নিতে পারবেন, অর্থাৎ পাইকারি হিসেবেও নিতে পারবেন এবং খুচরা দামে, খুচরা দাম অবশ্যই আলাদা, খুচরা দামও নিতে পারবেন। বাট সব দাম কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব আর কি। হ্যাঁ, যেহেতু আমাদের প্রোডাক্টগুলো অনেক দিন ধরে আছে, আমরা এখন এটা ডিসকাউন্টে দিয়ে দিব। তা আপনারা অবশ্যই আমাদের শোরুমে এসে কেনাকাটা করবেন অথবা অনলাইনে কেনাকাটা করবেন, আমরা আপনাদের ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। ধন্যবাদ।